বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অবমাননা করে ফিল্ম তৈরির প্রতিবাদে হযরত আয়াতুল্লাহ আল উজমা সাফি গুলপাইগানি 13 সেপ্টেম্বর সকালে ইসলামী শিক্ষা কেন্দ্র কোমের একদল ছাত্রের সাথে সাক্ষাৎকালে এ অবমাননাকর পদক্ষেপের নিন্দা জানিয়ে বিজ্ঞমহল, আন্তর্জাতিক সমাজ এবং বিশ্বের মুক্তিকামীদেরকে এ অবমাননার বিরুদ্ধে অবস্থান নেওয়ার প্রতি আহ্বান জানান। ইসলাম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে মোকাবেলার বিষয়টি পবিত্র ইসলাম ধর্ম আগমনের শুরু হতেই বিদ্যমান ছিল। একথা উল্লেখ করে তিনি বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রথম দিন হতেই নির্যাতিত মানুষকে পরিত্রাণ এবং মানব জাতিকে হেদায়েত করার জন্য রেসালতের দায়িত্ব প্রাপ্ত হয়েছেন। কিন্তু ইসলামের শত্রুরা যারা ইসলাম ধর্মের দ্রুত সম্প্রসারণ ও অগ্রগতিতে সন্তুষ্ট ছিল, এ পবিত্র ব্যক্তিত্ব ও পবিত্র কোরআনের বিরোধিতা শুরু করে নিজেদের অপরিপক্ক বুদ্ধিবৃত্তির মাধ্যমে ভেবেছিল যে তারা মহান আল্লাহ কর্তৃক প্রজ্বলিত নূরের পথে বাধা সৃষ্টি করবে। কিন্তু আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত তারা সফল হয়নি এবং হবেও না। হযরত আয়াতুল্লাহ আল উজমা সাফি গুলপাইগানি বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্মের দ্রুত সম্প্রসারণের প্রতি ইশারা করে বলেন, বিশ্বের বিভিন্ন দেশের অনেক সত্য সন্ধানী মানুষ ও মুক্তিকামী যুবকরা বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপে পবিত্র ইসলাম ধর্মের প্রতি তীব্রভাবে আকর্ষিত হচ্ছে। আর প্রতি বছরই তাদের মধ্য হতে বিরাট এক অংশ পবিত্র ধর্ম ইসলামকে নিজেদের ধর্ম হিসেবে বেছে নিচ্ছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে মসজিদ ও ইসলামী শিক্ষাকেন্দ্র নির্মাণ বিষয়ক ব্যাপক উন্নয়নের বিষয় হতে পবিত্র এ ধর্মের সত্যতা এবং আহকাম ও নির্দেশাবলী মানুষের প্রতি মানুষের পবিত্র ও সুস্থ স্বভাবের সাথে পরিপূর্ণ সামঞ্জস্যশীলতার বিষয়টিকেই প্রমাণ করে।
ইসলামের শত্রুদের কর্তৃক সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অবমাননার ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, ইসলামের চিরশত্রুরা নতুন নতুন পদ্ধতিতে ইসলামের মোকাবেলায় মাঠে নেমেছে। তারা অবমাননাকর ফিল্ম নির্মাণের মাধ্যমে পবিত্র ব্যক্তিত্ব ও বিষয়সমূহের প্রতি অবমাননা করেছে। আমরা এ অবমাননার নিন্দা জানিয়ে বিশ্বের মুক্তিকামী মানুষ এবং বিভিন্ন ধর্মভিত্তিক বিশ্ববিদ্যালয়ের প্রতি ধর্ম, জ্ঞান ও যুক্তি পরিপন্থী এ কর্মের নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, ইনশাআল্লাহ ইসলাম ধর্ম বিশ্বের সকল প্রান্ত বিজয় করবে এবং বিশ্ব সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকদের হাতে নির্যাতিত মানুষদেরকে তাদের করাল গ্রাস হতে মুক্ত করবে। আর বিশ্বের প্রতিটি প্রান্তে আল্লাহু আকবার ধ্বনি সুমুখরিত হবে এবং পবিত্র ইসলাম এর পতাকা সর্বত্রই উড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।